শাহজাদপুরে প্রেমের টানে প্রবাসীর স্ত্রী দুই সন্তানের জননী গ্রাম পুলিশ মাসুদের হাত ধরে সপ্তমবারের মতো উধাও হওয়ার অভিযোগ উঠেছে।
ইউনিয়ন পরিষদের চৌকিদার নিয়ে পালা চলে যায়। এ যাবৎ পালা যাইতে যাইতে 6 বার 7 বার আমরা নিয়ে আসছি এবং ওই প্রবাসীকে দিয়ে দিছি।
বিস্তারিত রায়হান আলীর প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জালালপুর ইউনিয়নের চৌবাড়িয়া গ্রামের রহমান আলীর পুত্র মালয়েশিয়া প্রবাসী আলমাস আলীর স্ত্রী দুই সন্তানের জননী রেশমা খাতুন প্রেমের টানে সপ্তমবারের মতো উধাও হয়েছে একই ইউনিয়নের চৌবাড়িয়া গ্রামের প্রতিবেশী মোতালেবের পুত্র জালালপুর ইউনিয়ন পরিষদে কর্মরত গ্রাম পুলিশ মাসুদ ওরফে শহীদুলের সাথে। এই ঘটনার বিষয়ে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সরজমিনে গিয়ে জানা যায়, প্রবাসী আলমাস আলী গত 24 বছর পূর্বে বিবাহ করেন সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার জাইলাবাড়ি দ্বাদশপট্টি গ্রামের মৃত মনসেল আলীর কন্যা রেশমা খাতুনকে। তাদের সংসার জীবনে 7 বছরের একটি পুত্র সন্তান ও বড় মেয়েকে বিবাহ দিয়েছেন। প্রবাসী আলমাস সংসারের অভাব অনটন দূর করতে গত 10 বছর পূর্বে মালয়েশিয়া পাড়ি জমান। এর মাঝে 2 বছর পর পর বাড়িতে আসেন প্রবাসী। বিদেশে থেকে অর্জিত অর্থ স্ত্রী রেশমার কাছে নিয়মিত পাঠাতেন। প্রবাসী আলমাসের স্বজনেরা জানান, প্রেমিক গ্রাম পুলিশ মাসুদের সাথে 7 বার বাড়ি থেকে পালিয়েছে প্রবাসীর স্ত্রী রেশমা খাতুন। গ্রাম পুলিশের সাথে 2 থেকে 3 মাস সংসার করার পর আবারও প্রবাসীর বাড়িতে ফিরে আসেন রেশমা খাতুন। দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে প্রবাসী প্রতিবারই স্ত্রীকে মেনে নেন। গত 3 মাস পূর্বে প্রবাস থেকে নিজ বাড়িতে আসেন আলমাস। অভিযোগ সূত্রে জানা যায়, প্রবাসী আলমাস আত্মীয় বাড়িতে যাওয়ায় প্রবাসীর অর্জিত 7 ভরি স্বর্ণ ও নগদ 5 লক্ষ টাকা নিয়ে সপ্তমবারের মতো গ্রাম পুলিশের সাথে পালিয়ে যায় রেশমা খাতুন। প্রবাসী স্বজনেরা অনেক খোঁজাখুঁজির পর ঢাকা থেকে উদ্ধার করে রেশমা খাতুনকে। উদ্ধারের পর জালালপুর ইউনিয়ন পরিষদের সদস্য আয়ুব আলী সরকারের জিম্মায় রাখা হয় এবং একদিন পরেই গ্রাম পুলিশ মাসুদের হাত ধরে আবারও পালিয়ে যায়। এই ঘটনার বিষয়ে জানতে প্রেমিক গ্রাম পুলিশ মাসুদের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। এই ঘটনার বিষয়ে রেশমা ও গ্রাম পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এলাকাবাসী। এই ঘটনার বিষয়ে স্থানীয় ইউপি সদস্য আয়ুব আলী সরকার জানান,
আমার গ্রামের এক প্রবাসীর বউ এক ইউনিয়ন পরিষদের চৌকিদার নিয়ে পালা চলে যায়। এ যাবৎ পালা যাইতে যাইতে 6 বার 7 বার আমরা নিয়ে আসছি এবং ওই প্রবাসীকে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরেও আবার ঢাকাতে ধরা পড়ছে দারোগা সাহেবের বাসায়। দারোগা সাহেব আমাদের এলাকার মানুষ, ভালো মানুষ, খুব সুপরিচিত মানুষ, তার বাসায় রাখছিল। দারোগাকে আমি বলছিলাম যে ঠিক আছে, আমরা নিয়ে এসে ওই প্রবাসীকে দিয়ে দেব। এই কথা বলে এক রাত পরেই, এক রাত বাড়িতে থাকার তার পরের রাত্রেই আবার এই চৌকিদারকে নিয়ে সে ওই প্রবাসীর বউকে নিয়ে আমাদের বাড়ির থেকে চলে গেছে। এখন বিচার বিভাগটা আমরা মীমাংসা করে দিয়ে দেই প্রবাসীর কাছে, কিন্তু সে তো ধরে রাখতে পারে না।